Good morning, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকালে উঠেছি আজকে, উঠে সমস্ত কাজকর্ম অর্ধেকটা হয়ে গেছে, ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, বিছানার চাদর চেঞ্জ করে দিয়ে ওয়াশিং মেশিনেও দিয়ে দিয়েছি, ওগুলো সব অফ ক্যামেরা কাজ করেছি। এখন এই জামা কাপড়গুলো, কালকের যে জামা কাপড় আর আগের দিনের যে জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো আমি <clears throat> ভাঁজ করে রাখবো, কারণ ওগুলো তো একবার পরা হয়েছে, একবার পরার পরে আমি জামা কাপড় ধুই না, তাহলে জামা কাপড় ভালো ভালো জামা কাপড় তো নষ্ট হয়ে যায়, মানে দুবার বা তিনবার পরার পরে ধুই। তো এটা এতক্ষণ কালকে থেকে ওই বাইরের যেখানে জামা কাপড় মেলি সেটাই রডে আমি মেলে দিয়েছিলাম, তো এখন ওই সোয়েটটা অনেকটা ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, তো এখন এটা ভাঁজ করে আবার রেখে দেবো। এটা রাখার জন্য আমি একটা আলাদা বক্স আছে তার মধ্যে রাখি, বাকি জামা কাপড়ের সাথে আমি মিশাই না, মানে ওই বক্সটা দেখলে বোঝা যায় ওগুলো হচ্ছে একবার পরা হয়েছে, তো দ্বিতীয়বার পরার পর তারপর ধুই। তো যাই হোক, এখন এইসবই চলছে। আমার হাজব্যান্ড মিটিং করছে, আর এই যে ওয়াশিং মেশিনে আমার লাস্ট ওয়াশ হচ্ছে এটা। আর নোংরার বালতি টালতি সব পরিষ্কার করে দিয়েছি। মাছের ঝোল করবো আর মাছের মাথা দিয়ে murighonto, মানে murighonto মানে তো মাছের মাথা, সেই মাছের ঝোল আর murighonto করবো। এখন 12টাও বাজেনি, অর্ধেকটা কাজ হয়ে গেছে, তো একটু নিশ্চিন্ত আছি। এটার মধ্যে আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা আছে, একটা গোটা পেঁয়াজ আর একটা হাফ পেঁয়াজ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরে, এটা আমি মাছের ঝোল বানাবো, আর অল্প কয়েকটা গোটা ধনে, এটা আমি পেস্ট করে নেব। একটু পেঁয়াজ কুচি দেব। মাছের মাথাটার মধ্যে আমি একটু পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো, নইলে মাছের মাথা দিয়ে গন্ধ করে। সাদা তেল দিচ্ছি, সরষের তেলও করা যায়, সরষের তেলে করবো না। ঘি, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়েছি, আর এবার পেঁয়াজটা দিয়ে দিই, কিশমিশও দিয়ে দিলাম, কাজু।
কাঁচা লঙ্কা কুচি, লবণ দেব 1 চামচের থেকে একটু বেশি, হলুদ হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের থেকে একটু কম, জিরে আর ধনের গুঁড়ো 1 চামচ, চিনি, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। হাফ কাপের থেকে একটু অল্প চাল ছিল সেটাই নিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। আমি টমেটোটা আগে দিতে ভুলে গেছি, এই কারণে এখন দিয়ে দিয়েছি। আর একটু আমি চিড়েও দিই, চিড়েটা ধুয়ে নিয়েছি। গরম মশলার গুঁড়ো দেবো।
গুড ইভিনিং, অনেকক্ষণ পর আসলাম আবার আপনাদের সামনে। এখন সন্ধ্যেবেলা চা খাচ্ছি। হাজবেন্ড ওই ঘরে মিটিং করছে, ওকেও চা দিয়ে এসেছি। আর আমার ভাত করবো না, শুধু ওর মতো ভাত করবো। আর যা দুপুরে মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে যে murighonto করেছিলাম সেটা অল্প একটু আছে, ওটা হয়ে যাবে, ওকে দিয়ে দেবো। আর আমি দুধ দিয়ে আম দিয়ে বেশ মেখে জম্পেশ করে খাবো, সেটাই এখনও পর্যন্ত ইয়ে আছে, শুধু রুটি করবো ওই কারণে। তো দেখা যাক, আর ভাতটা বসাতে হবে, আগে চাটা খেয়ে নিই। গরম আছে প্রচণ্ড, চা না খেলেও হতো, কিন্তু চা না খেলে না আমার আবার প্রচণ্ড মাথা ধরে, আমার মানে রাতের বেলা তখন ঠিকমতো ঘুম আসে না। ঘরটা যদি পারি একটু মুছেও দেবো, সকালবেলা মুছতে গেলে না অনেক দেরি হয়ে যায়, যদি রাতের বেলা বা সন্ধেবেলা অ্যাকচুয়ালি মুছলে পরে ঠিক থাকে, যদি সময় পাই, কারণ এখন অনেক কিছু করতে হবে, ডাল করতে হবে, ভাত করতে হবে, আমার জন্য রুটি করতে হবে। অল্প একটুই ভাত বসিয়েছি আমার হাজব্যান্ডের জন্য শুধু, আর আমি তো আম দিয়ে রুটি দিয়ে খাবো। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন কুড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে গোটা গরম মশলাও নিয়ে নিয়েছি, শুধু টমেটো কাটতে হবে। লবণ দিলাম 2 চামচ, আর একটু হাফ দিলাম, আর হলুদ দিলাম 1 চামচের থেকে একটু কম, আর চিনি আগে দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। কালকে সকালের জন্য একটা তরকারি করে রাখি এখনই। আমার ডাল ভাত দুটোই হয়ে গেছে রাতের। এখানে সাদা তেল দিলাম, আলু আর কুমড়োর একটা তরকারি করব।
কালকে সকালে তরকারিটাও করে রাখলাম, একটু স্প্রিং আনিয়ান নষ্ট হয়ে যাচ্ছিলো ওটাও দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি। ব্যাস, এটা কালকের জন্য। চলে আসো খেতে, অনেক বাজে, আমি কথা বলে নিই, দাঁড়াও। আমরা রাতের খাবার দাওয়া শুরু করে দিই এখন, মানে খেলা দেখছিলাম ব্যাঙ্গালোরের। আর এখানে ওর তো খাওয়ার আলাদা, ওর ভাত আছে এখানে, ভাত আর হচ্ছে ছোলার ডাল করেছি সেটা। এখানে আছে মাছের ঝোল, দুপুরের মাছের ঝোলটা রয়েছে, আর ওইখানে murighonto একটু রয়েছে, হয়ে যাবে। আর আমার যে খাবার সেটা হলো গিয়ে দেখাচ্ছি আপনাদের। চলুন তাহলে আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এখনও খাওয়া দাওয়া হয়নি, আমার খেলা দেখতে দেখতে অনেকটা দেরি হয়ে গেছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগিং কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। এসব খাবার দেখলেই অটোমেটিক্যালি মুখে হাসি চলে আসে, অমৃত। আহা।